দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেও শুরুতে মাত্র আট শতাংশ প্রতিষ্ঠান নির্দিষ্ট সময়ের মধ্যে বই ছাপিয়ে সরবরাহ করতে পেরেছে। মার্চের মধ্যে পেরেছে একানব্বই শতাংশ প্রতিষ্ঠান। বিভিন্ন সময়ে কালো তালিকাভুক্ত হওয়ার পরও কাজ পেয়েছে এমন প্রতিষ্ঠানের সংখ্যা আটটি। চ্যানেল আইকে এসব তথ্য দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বছর শুরুতে কত শতাংশ শিক্ষার্থী বই পেল আর সব বই পেতে কত মাস অপেক্ষা করতে হয়েছে, এ নিয়ে অভিভাবক, শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে রয়েছে ব্যাপক সমালোচনা। নতুন শিক্ষাবছরের বই নিয়ে কিছু প্রশ্নের উত্তর জানতে তথ্য অধিকার আইনে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রতিষ্ঠানটির সচিব অধ্যাপক শাহতাব উদ্দিনের কাছে আবেদন করে চ্যানেল আই। নির্দিষ্ট সময়ের মধ্যেই সব প্রশ্নের উত্তর দেয় প্রতিষ্ঠানটি। এনসিটিবি বলছে, প্রাক প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত দুই কোটি নয় লাখ চুয়াল্লিশ হাজার চারশো সাতানব্বই জন শিক্ষার্থীর জন্য একশো তেরোটি বিষয়ের বই ছাপানো হয়েছে। বই ছাপানো, বাঁধাই, কাগজ সরবরাহ সহ আনুষঙ্গিক কাজের দরপত্রে অষ্টআশিটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে, যার মধ্যে তিয়াত্তরটি প্রতিষ্ঠান কাজ পেয়েছে। মার্চ মাসের শেষ দিন পর্যন্ত কাজ পাওয়া শতভাগ প্রতিষ্ঠান বই পৌঁছাতে পেরেছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছয়টি প্রতিষ্ঠান পয়লা জানুয়ারির আগেই বই সরবরাহ করেছে।
দুই হাজার পঁচিশে যে বইটা গিয়েছে সেই বইটা আমরা টেন্ডার ফ্লোটিংই শুরু করেছি, যেহেতু পরিবর্তিত অবস্থা অনেকগুলি সিদ্ধান্ত নিয়ে করতে হয়েছে, এটা নভেম্বরে। তার মানে আর মার্চে যদি যেয়ে থাকি আমরা কিন্তু পাঁচ মাসের মধ্যে টোটাল প্যাকেজটাকে কিন্তু আমরা দিতে হয়েছে।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কাজ পাওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক বা একাধিকবার কালো তালিকাভুক্ত হয় Amazon, Tangail Offset, Tangail Printers, Monir Press, Naima Printing, Reza Printers, Mahanagar Offset এবং মিলন প্রিন্টিং প্রেস। এরপরেও এই প্রতিষ্ঠানগুলো কাজ পায় কি করে?
কিছু ক্রাইটেরিয়ার ভিত্তিতে তো ব্ল্যাক লিস্ট করা হয়, ঠিক আছে। তো ব্ল্যাক লিস্ট করা হলেও এটার কিছু সময়ের জন্য করে, আজীবনের জন্য করে, এরকম একটা থাকতে পারে। তাহলে সেটা কোন ক্রাইটেরিয়াতে ফেলেছিল? যদি সেই ক্রাইটেরিয়া হয় একটা নির্দিষ্ট সময় বান্ধব, তাহলে সেই সময় বান্ধবের পরে আবার সে হতে পারে আইনের ভিত্তিতে।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তক ছাপাতে সরকারের খরচ হয়েছে চারশো উনপঞ্চাশ কোটি উনচল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো বিশ টাকা আটাত্তর পয়সা। Mostafa Mallick, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।